আলপনা দিচ্ছে মা দুর্গার সামনে। এটা কি মাসি, চালের গুঁড়ো?
হুম।
আচ্ছা, এটা মাসিদের গ্রামের রীতি, মাসিদের গ্রামে হয়ে থাকে এটা। মাসি এটা ছোটবেলা থেকে দেখেছে, এটা আমার পুজোতে ইনক্লুড করে নিলাম। এইভাবে মাকে আহ্বান করা হয়, তাই না? আচ্ছা, বাহ।
দিলে ভালো হয়। দেখলে ভালো হয় বলছি।
মাসি এই রীতিটা বললো যে সকালবেলা মাসিদের বাড়িতে, গ্রামের বাড়িতে স্কুলে পুজো হয়। স্কুলে দুর্গা পুজো আমি প্রথম শুনলাম, খুব ভালো, বাচ্চারা এনজয় করে। তারপরে নাকি সকাল সকাল নদীর ধারে বেলগাছ থাকে, সেই বিল্ববৃক্ষের মূলে গিয়ে মাকে সেখান থেকে আহ্বান করে নিয়ে আসা হয়, যেখানে পুজো হয় সেখানে। খুবই সুন্দর একটা নিয়ম। এখানে মাসি চালের গুঁড়ো গুলে ফোঁটা ফোঁটা এরকম দিয়ে দিচ্ছে।
কালকে প্রদীপ জ্বালাবো তো এখানে।
আচ্ছা।
মাটি হলে আরো ভালো হতো।
এটা কটা ফোঁটা দেওয়া হয়?
আচ্ছা, এটা একটা আলপনা হবে, ফোঁটার মধ্যে দিয়ে আলপনা।
আচ্ছা। আলপনা হবে, আচ্ছা। ফোঁটা ফোঁটা দিয়ে আলপনা, ডট আলপনার মতো।
না, দেখো, ডিজাইন হবে ফুল।
আচ্ছা, মাসি আলপনা দিয়ে দেবে, এখন আমরা দেখবো। এই রীতিটা কখনো দেখিনি, এটা এখন দেখছি। এটা তাহলে আমার পুজোর মধ্যে থাকবে, আমার পুজোর রীতি হয়ে গেল। প্রত্যেক বছর মাসি করে দেবে। এখন হচ্ছে মায়ের প্রাণ প্রতিষ্ঠা। সুন্দর চালের গুঁড়ো দিয়ে আলপনা।
সবাইকে শুভ ষষ্ঠীর অভিনন্দন। ঠাকুর দেখতে বেরোবেন নিশ্চয়ই সবাই। আর যাদের বাড়িতে পুজো হচ্ছে তারা লাইভ করুন বা ভিডিও করুন, দেখবো আমিও কেমন হচ্ছে। আমি প্রথমবার পুজো করছি, অত নিয়ম রীতি জানি না, শুধু মন থেকে মাকে ডাকছি। এটা মাসির গ্রামের বাড়ির নিয়ম। বাহ, মাসিকে কি তুলিয়ে দেবো? সুবিধা হবে না হাত দিয়ে করতে পারবে?
এটা মানে এই হলে গিরিমাটি হলে ভালো হতো।
আছে তো, দেবো।
আছে। আর চালের গুঁড়ো দিয়ে ওইটা হলে ভালো হতো, ভিজিয়ে হলে ফুটে উঠতো।
হ্যাঁ হ্যাঁ, আছে তো, দেবো মাটি। ওই ঘরে ছিল পুজোর জায়গায়।
হুম।
হ্যাঁ, তাহলে বেশ ভালো হতো ওটা।
এর মধ্যে প্রদীপগুলো রেখে জ্বাললে সুন্দর লাগে।
আলপনা দেওয়ার খড়িমাটি আনা হচ্ছে, তাহলে আরো বেশি সুন্দর ফুটবে এটা। বাহ, খুব ভালো লাগলো এই রীতিটা, এটা কোথাও কখনো দেখিনি। এগুলো মেঘ, তাই না? মেঘ না, শরতের মেঘ। শরতের মেঘ, শরতে যে মেঘ দেখা যায় আকাশে, শরতের মেঘ। পুজো মানেই প্রথম যেটা চোখে পড়ে সেটা হচ্ছে নীল আকাশে সাদা সাদা তুলোর মতো শরতের মেঘ। সেটা দেখে আমরা বুঝতে পারি পুজো এসে গেছে। আর এখানে আলপনার মাধ্যমে এটা ফুটে উঠছে। সুন্দর করে মাসি আলপনা দিয়ে দিচ্ছে। এই যে মাসি মাটি এসে গেছে, এই যে এটা দিয়ে করে দাও, আরো ভালো হবে। এটা কি মিক্স করে নেবে? দেখো একটা নতুন পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন, এটা মনে হয় না কারোর বাড়িতে কোনোদিনও দেখেছেন বা পুজো মণ্ডপেতেও হয় না এত ডিটেলসে। এবার থেকে আমার বাড়ির পুজোর রীতি হবে এটা। হ্যাঁ, এটা দিয়ে এবার ভালো হবে। আপনারা দেখছেন লাইভ ষষ্ঠীর সকালে দেবীর প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। একটা সুন্দর রীতি, একদম বিল্ল বৃক্ষের মূল থেকে মাকে আহ্বান করে বাড়িতে নিয়ে আসা, তারপরে আলপনার মাধ্যমে দেবীকে স্বাগত জানানো বাড়িতে। কাল বোধন হয়ে গেছে, কারণ কাল সন্ধেবেলায় পঞ্চমী থেকে ষষ্ঠীর তিথি পড়ে গেছিল, ষষ্ঠীর সায়ংকালে বোধন হয়। কাল বোধন করেছি, সেই ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন। লাইভ স্ট্রিমিং রয়েছে, রেকর্ডিং। আর আজ লাইভ চলছে ষষ্ঠীর সকালে দেবীর প্রাণ প্রতিষ্ঠা। সন্ধ্যাবেলায় হবে আমন্ত্রণ অধিবাস, সেই ভিডিও দেব, লাইভ আসবো। মাসি এখানে ধৈর্য সহকারে এক সুন্দর আলপনা দিচ্ছে। আমার ছোট পুজোর জন্য এবার ছোট করে করছি, এর পরের বার থেকে জায়গাটা একটু বড় হবে আশা করি। এবছর তো অত নিয়ম জানি না, প্রথম করছি, নিয়ম শিখছি সমস্ত সব দেখে। অত আড়ম্বর আমার ভালো লাগে না, আমি মাকে মন থেকে ডাকতে পছন্দ করি। অত আড়ম্বর না করে যেটা নিয়ম সেগুলো পালন করে বা মন থেকে ডেকে, বেশি আড়ম্বর ভালো লাগে না। বেশি থিমের পুজো, প্যান্ডেলে ঠাকুর দেখতে যাওয়া আমার অত ভালো লাগে না। সবাই দেখে, আমি দেখি সেটা। তাই যারা ঠাকুর দেখতে যাচ্ছেন ভিডিও দেবেন, অবশ্যই আমাকে বলবেন, কমেন্টে বলবেন, চ্যানেলের লিঙ্কও দিতে পারেন, আমি দেখব ভিডিও। আর কমেন্ট করে বলবেন কেমন লাগছে এই নতুন নিয়মটা। সিঁদুর লাগবে মাসি?
আচ্ছা, সিঁদুর আছে এখানে, সিঁদুর একটু দেখবে?
হুম।
দিচ্ছি। এবার সিঁদুর দিয়ে ফোঁটা দিতে হবে। আচ্ছা মাসি আবার বেল গাছের মূলে।
ওখানে।
সুন্দর আলপনা দিয়ে দিয়েছে মাসি। এবার সিঁদুর দিয়ে ফোঁটা দেওয়া হবে। সিঁদুর গুলবে তো? গঙ্গা জল লাগবে কি দেবো?
গঙ্গা নয়, তেল।
তেল লাগবে। আচ্ছা, সর্ষের তেল না কি তেল?
যে তেল, সর্ষের তেল হোক আর সাদা মানে নারকেল তেল।
তেল লাগবে, তেল লাগবে, তেল লাগবে। সিঁদুর গুলতে হবে। এখানে আপনারা লাইভ দেখছেন এখন মায়ের প্রাণপ্রতিষ্ঠা। চালের গুঁড়ো আর খড়ি মাটি দিয়ে সুন্দর আলপনা দিয়ে দিয়েছে মাসি।
তেল আর সিঁদুর।
সিঁদুর আমি দিয়ে দিয়েছি, তেল লাগবে। তেল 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 মাসির হাতে দাও ওটা। এই যে আমার মাসি সাজগোজ করে আজ এসে গেছে। সুন্দর আলপনা দেয় মাসি, বাহ। এখানে ছটা ফোঁটা কি মা দুর্গা, লক্ষ্মী, গণেশ সবার জন্য?
এটা একটা ও ফটাটা না, ও তো এমনি ফটা দেয় ষষ্ঠীতে।
ওই যে ওটা, হ্যাঁ। ছটা দেওয়া হয়। ও ষষ্ঠী বলে ছটা ফোঁটা, আচ্ছা।
হ্যাঁ।
আর এটা কি মেঘ এগুলো?
হ্যাঁ, এটা আলপনার মধ্যে।
হ্যাঁ, একটা তো নির্দিষ্ট প্যাটার্ন আছে দেখছি আমি, চারপাশে মেঘ বোধহয়।
হ্যাঁ।
খুব সুন্দর। এটাই চলে আসছে, তুমি দেখছো ছোটবেলা থেকে এরকম ভাবে আলপনা দেওয়া।
সবাই আলপনা দেই তো আমরা।
হ্যাঁ
এক সময় এই লক্ষ্মী পুজোতে সারা ঘরে আলপনা আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, লক্ষ্মী পুজোতে আলপনা দেওয়া হয় দেখেছি, দুর্গা পুজোয় কখনো এরকম আলপনা দেখিনি।
হুম। আমাদের এক সময় গ্রামে যখন ধান উঠে গোলাতে, তখন সবাই পুরো উঠোন ভরে আলপনা দেয়।
বাহ! হ্যাঁ, ধান ওঠার সময় তো, নতুন ধান ওঠার সময় আলপনা দেওয়া হয়। শীতকালে না পিঠে পুলি হয় তখন।
হুম হুম।
হ্যাঁ, সব আমরা এগুলো বইতে পড়েছি, এখন মাসি রিয়েল লাইফ বলছে। আবার এখানে বেল গাছটা আমি এখানে রেখেছি আমার ছোট ঘরের মধ্যে। এবার ছোট ঘরে পুজো করছি। এবার এখানে বেল গাছের তলায় স্বস্তিক আঁকা হচ্ছে। এটা গাছের গায়ে আঁকা হয় না যখন তোমরা নদীর ধারে গিয়ে?
হ্যাঁ, এখানে
আচ্ছা, আমি তো গাছের গায়ে পাচ্ছি না, সেজন্য তবে
এবার ঘট নিয়ে ঘটে গঙ্গা জল দিয়ে উঠি ফুল দিয়ে তুমি এখানে মাকে তো জানিয়ে হ্যাঁ, তুমি স্নান টান করে উঠে এই তো সব করে রেখে দিয়েছি রেডি।
এখনই বসিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কোথায় এখানে বসাতে হবে আলপনার উপরে না
হ্যাঁ, এই তো এখানটায় না, মায়ের সামনে, ঘরটা মায়ের সামনে।
মায়ের সামনে? আচ্ছা
এইটি প্রদীপ যখন জ্বালবে প্রদীপটা এই আলপনার মধ্যে।
আচ্ছা, প্রদীপগুলো আমি এখানে দেবো আর এখানে, আচ্ছা এখানে প্রদীপ জ্বালানো হবে আর মায়ের সামনে আজ ঘট স্থাপন করব।
হ্যাঁ
এখনই করবো তো সকালে?
হ্যাঁ, সকালে, দুপুরে দুপুরে, হ্যাঁ।
মানে সকাল তো আর নেই, দুপুর হয়ে গেছে। আচ্ছা, এবারে ঘট স্থাপন হবে। মাসি সব রেডি করে দিয়ে গেছে।
পুজো আরম্ভ হয়ে যাচ্ছে।
আর পুজো এবার আরম্ভ হয়ে যাবে। ঘট স্থাপন করে এবার পুজো করবো তো ষষ্ঠীর সকালে যে পুজো হবে, তাহলে ষষ্ঠীর সকালের পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ, পুজোটা
মাসি এখানে প্রাণ প্রতিষ্ঠা করে দিয়েছে, সুন্দর আলপনা করে দিয়েছে একদম।
সিঁদুর মাখা।
এটা নতুন দেখলাম। আপনারা সবাই নিশ্চয়ই কমেন্ট করবেন, করে বলবেন কেমন লাগছে। এখানে 6টা কোটা, কারণ আজ ষষ্ঠী সেজন্য। এবারে তাহলে ঘট স্থাপন করব, তাই একটু পরে আবার লাইভে আসছি, এসে দেখাবো ঘট স্থাপন করে মায়ের পূজা হবে। আর মাকে সকালবেলায়, এখন সকাল নেই যদিও দুপুর হয়ে গেছে, দেওয়া হবে একটা স্পেশাল ভোগ, সেটা কি সেটাও দেখতে পাবেন। তাহলে সাথে থাকুন Writz Biology। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন।